আসসালামু আলাইকুম। আপনারা যারা শ্রীমঙ্গলে আসবেন তাদের জন্য একটা ফুড রিভিউ করে দেখাবো। এখানে দুপুরে খাওয়ার জন্য বেস্ট একটা জায়গা আছে। এটা হচ্ছে আপনার শ্রীমঙ্গল থেকে যখন আপনারা মৌলভীবাজারের দিকে যাবেন, রেল ক্রসিং পার হয়ে তারপর এখানে কাচ্চি কিং বললেই হবে। আজকে ওইটা রিভিউ করে দেখাবো, ওটার খাবার কীরকম, কীরকম প্রাইস। তো দেখুন। এখানে যাওয়ার পথে আপনারা বিডিআর বিজিবির বধ্যভূমি ৭১ একটা এখানে সীমান্ত কাবাব ঘর একটা রেস্টুরেন্ট পাবেন। এখানে ঘোরার মতো জায়গা আছে, বাচ্চাদের খেলার মতো অনেক বড় স্পেস আছে। আপনারা আসতে পারেন, এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করা যায়। এইখান দিয়ে বাম পাশ দিয়ে হচ্ছে শ্রীমঙ্গলের সবচেয়ে পুরানো সাত রঙের যে চা আছে, চায়ের দোকান। আর ওই সামনে হচ্ছে রেল ক্রসিং, রেল যাচ্ছে, যার কারণে রেড সিগন্যালে আটকে গেলাম। ওই তো দেখা যাচ্ছে কাচ্চি কিং। কেমন আছেন? জি ভাই, ভালো আছি। একটা ইয়ে দিয়েন, ওই যে বাসমতির কাচ্চি, একটা রাইস আর হচ্ছে একটা মুরগির রোস্ট। হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ। আমরা অর্ডার দিয়েছিলাম একটা বাসমতি খাসির কাচ্চি আর একটা হচ্ছে মুরগির রোস্ট, আর এক্সট্রা এখানে পোলাও নেওয়া যায়, সাদা পোলাও, বাসমতি চাল আছে, এই আলাদা আলাদা অর্ডার দেওয়া যায়। এটার লোকেশনটা হচ্ছে ভানুগাছ রোড, শ্রীমঙ্গল।
বলো যে আঙ্কেলের ডাক দিয়ে।
না, কাইটা দিছে, ওই যে টাকা দিয়ে ইয়া করছে, এই কারণে। টাকা পাঠাইছে যে?
হ্যাঁ।
টাকা পাঠাইছে।
আসেনি আজকে।
ওই টাকা দিছি। দেখ তোর নাম্বার।
এটা ছিল কাচ্চি, এই ছিল কাচ্চির পিস। খাবার অনেক টেস্ট। এটা ছিল রোস্ট, আর এক্সট্রা হচ্ছে বাসমতি চালের রাইস। আর এখানে এক্সট্রাভাবে আচার অর্ডার দেওয়া লাগে না, এর সাথেই দিয়ে দেয়। এই যে রাইসটা, রাইসটা হচ্ছে আপনার কাচ্চির রাইস। সাথে এগুলো আছে, আপনার এগুলো অর্ডার করতে পারবেন। তবে দেখলে মনে হয় যে মানে খেয়ে শেষ করতে পারবেন, কিন্তু একজন মানুষ এক প্লেট খেয়ে শেষ করতে পারে না, কষ্ট হয়ে যায়। আচারটা ছিল রসুনের আচার। প্রথমে বুঝতে পারি নাই, পরে এখানকার যেই স্টাফ ছিল ওনারা বলল। এটা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা এখানে বসতে পারবেন। আর তাদের হসপিটালিটি অনেক ভালো ছিল। তারা প্রত্যেকটা স্টাফই নামাজ পড়ে। আপনি নামাজের টাইমে আসলে দেখবেন প্রত্যেকে নামাজ পড়তেছে, এটা একটা ভালো দিক। এবং খাবারের মানও ছিল খুবই ভালো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।